জীবনের পথে মাঝে মাঝে এমন কিছু সময় আসে যেগুলোর গল্প হয় না, গল্প হয়ে যায়। তিসরা মে দু হাজার পঁচিশ তেমনই একটি দিন। আমরা যাত্রা শুরু করেছিলাম একটি স্বপ্নের ঠিকানার উদ্দেশ্যে, যা আমরা পেয়েছি দীর্ঘ প্রতীক্ষার পর। আমাদের সোনারগাঁও ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস এখন আর স্বপ্ন নয়, রূপ নিয়েছে বাস্তবতায়। আজ আমাদের স্থায়ী ক্যাম্পাসের উদ্বোধনী অনুষ্ঠান, এর মাধ্যমে শুরু হতে যাচ্ছে আমাদের শিক্ষা জীবনের নতুন একটি অধ্যায়। আজকের এই গল্পটি শুধু একটি উদ্বোধনী অনুষ্ঠানের নয়, আজকের এই গল্পে রয়েছে সরু বাঁশের সাঁকো পাড়ি দেয়া, মাঠ ঘাট কাদা ও ফসলি জমির মাঝ দিয়ে হেঁটে চলা, নাচ গান ও খেলাধুলার এক্সাইটমেন্ট, যা এক মহাকাব্যিক অভিযান। সকাল নয়টায় পান্থপথ ক্যাম্পাস থেকে আমাদের বাস ছাড়ে, গন্তব্য খিলগাঁও দাসের কান্দি। বাসে উঠেই বুঝলাম আজকের দিনটি হবে স্মরণীয়। বাসের মধ্যে সবাই এমন ফুরফুরে যেন তারা নতুন বরযাত্রী। এক বান্ধবী বলেই ফেলল, আমরা আলিফের বিয়ে খেতে যাচ্ছি।
আলিফের বিয়ে খেতে যাচ্ছি।
বিয়ে? আমার বউ কই?
এই যে আমরা সবাই সাজছি।
আমার বউ কই?
সামনে।
প্রায় দেড় ঘন্টা পর ত্রিমোহনী বাজারে নামতেই চোখে পড়ল এক রোমাঞ্চকর বাঁশের সাঁকো। এই সাঁকোর ওপর দিয়েই যেতে হবে আমাদের ক্যাম্পাসে। সামনে বাঁশের সাঁকো আর পেছনে কনফিডেন্স খুঁজছে আমার বান্ধবীরা। পায়ের নিচে সাঁকো নড়ছে আর বান্ধবীরা ভয় পাচ্ছে।
আমার আমার এতক্ষণ এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, কিন্তু এই সাঁকোতে ওঠার পর আমার খুব ভয় লাগতেছে মোটামুটি।
আমার সবার শরীর কাঁপতেছে এখন, আমার জ্বালাইও না ভাই, আমার পার হইতে দাও।
এমনি এমনি আমার হাতটা এমনি এমনি কাঁপতে, আমার ভিডিও আছে, এমনি এমনি কাঁপতেছিল।
যখন একটু ঢেউ ঢেউ উঠতেছিল তখন একটু ভয় লাগতেছিল যে কখন পড়ে যায় নিচে।
ভয়, হাসি আর সাহস একসাথে ছিল সাঁকোর প্রতিটি কদমে কদমে। সাঁকো পেরিয়ে একটি অটোরিকশায় কিছু দূর গেলাম, তারপর শুরু হলো হাঁটার অধ্যায়। ক্ষেত আর মাঠের মাঝ দিয়ে প্রায় বিশ মিনিট হাঁটলাম। হেঁটেছি কাদামাটির রাস্তায়ও। মনে হচ্ছিল আমাদের জুতোর ছাপ যেন সাক্ষী হচ্ছে এক নতুন ইতিহাসের। হাঁটতে হাঁটতে অবশেষে চোখে পড়ল আমাদের নতুন ক্যাম্পাস। এটাই তো আমাদের সেই স্বপ্নের ঠিকানা, যার জন্য আমরা দীর্ঘকাল অপেক্ষা করেছি।
চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, মাঝখানে আমাদের ভবিষ্যতের দুর্গ। এখানেই তো আমরা লিখব আগামী দিনের গল্প। ক্যাম্পাসে পৌঁছে কয়েকজন শিক্ষক ও শিক্ষার্থীর ইন্টারভিউ নিয়েছি। এইটা ছিল অ্যাসাইনমেন্টের অংশ। তারপর শুরু হলো আমাদের এলন্টি বেলন্টি খেলা। কি খেলছি নিজেরাই জানি না, নিয়মের তোয়াক্কা কেউ করছি না, কিন্তু হইচই চলছে ভরপুর। মজাই ছিল সবার মুখ্য উদ্দেশ্য। শুধু পড়াশোনা না, আনন্দও যে শিক্ষার একটা অংশ, সেদিন সেটা আরও একবার মনে করিয়ে দিল। উদ্বোধনী অনুষ্ঠান শেষে শুরু হলো সাংস্কৃতিক পর্ব। নাচ, গান আর করতালির মাঝে যেন আমরাই হয়ে উঠেছিলাম নিজেদের কাহিনীর নায়ক নায়িকা। এই ক্যাম্পাস, এই রাস্তাঘাট, এই কাদা, সবটাই ছিল ভোগান্তির গল্প। কিন্তু ঠিক এখানেই ছিল কিছু অমলিন মুহূর্ত। প্রকৃতির মাঝে একটা বিশ্ববিদ্যালয়, এজন্য ক্লাসে যাওয়ার অজুহাতে প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া। শেষ পর্যন্ত দিনটা হয়ে উঠেছিল আমাদের স্মৃতির পাতায় এক পূর্ণাঙ্গ কবিতা। এই ছিল আমাদের স্থায়ী ক্যাম্পাসে যাত্রার গল্প। আপনাদের সাথে ছিলাম আমি তানভীর আলিফ। আবার দেখা হবে অন্য কোনো গল্পে, অন্য কোনো যাত্রায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।